পশ্চিম বাংলায় শুধু হিন্দুরা কোনটাই কিন্তু এই সরকার দোষণ বাজের এত চরম সীমায় গেছে এই সরকার আজকে সাধারণ হিন্দু জনতাকে হিন্দু দেবদেবীকে হিন্দু প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী উত্তর দিন হিন্দুরা যেখানে সংখ্যায় কম তারা থাকতে পারবে কিনা জানতে চাইছে বাংলা উলবেডিয়াতে ভারত জেতার জন্য একটি ক্লাব আতসবাজি ফাটিয়ে তার স্পিকার বিধানসভার ভিতরে আমাদের ফুলটুপি প্রস্তাব বক্তব্য আলোচনা আমাদের কথা রেকর্ড করাতে দেবে না তাই আজকে বিজেপির এমএলএরা ভিতরে বিক্ষোভ করেছে বাইরে বিক্ষোভ করছে এবং আগামী কাল আমাদের এমএলএরা যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের গত চার বছরে ন মাস হাউসের বাইরে রাখার প্রতিবাদে মুলতুবি প্রস্তাব তো আনবেই এবং আগামীকাল ব্যাপক বিক্ষোভের জন্য প্রস্তুত থাকুন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এক ইঞ্চি জমি ছাড়া হবে না আপনি সংবিধান মানেন না আপনার আমলে এগারো সাল থেকে আজ অব্দি ছাপ্পান্ন জনকে দলবদল করিয়েছেন এগারো সাল থেকে বিজেপি সিপিএম কংগ্রেস আর এস পি ব্লক কাউকে বাদ দেননি আপনি টেন্থ শিডিউল মানেন না আপনি অবৈধভাবে দুজন এমএলএ ভগবান গোলার রাফাত হোসেন বরানগরের সাইন্তিকা ব্যানার্জি তাদেরকে রাজ্যপালের অর্ডারকে ভাইলেট করে অবৈধ বিধায়ক হিসেবে হাউসে রেখেছেন আর আপনি আমরা অপেক্ষা করছি তেলেঙ্গানাতে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে যেখানে দশজন এমএলএ করিয়েছিল তার বিরুদ্ধে সুপ্রিম সুপ্রিম কোর্টে গেছে কোর্ট মার্চ দিন রেখেছে পঁচিশা মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে বিজেপি পঁচিশা মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব আগামী উনিশ তারিখে বেলা দুটায় বিজেপি এমএলএরা বারিপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাজ পরে সংসদীয় ব্যবস্থা সংবিধান বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র পশ্চিমবঙ্গের বাইরে নাকি থেকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি বারোইপুরটা যদি পশ্চিমবঙ্গের ভিতরে হয় নন্দীগ্রামটাও পশ্চিমবঙ্গের মধ্যে ওনারা ভারতীয়ত্ব নেই সংকীর্ণ রাজনীতি হিনমন্যতায় ভুগছে মুসলমান ভোটে যেতেন বড় বড় কথা আপনাকে হারাবো বিমান ম্যানেজার হারাবো ভবানীপুরে মমতাকে হারাবো আর বারি বিমান ম্যানেজার হারাবো যার একটা চোখ বন্ধ শুনুন আপনারা প্রদেশ में बैठ रहे हैं आज बारीपुर बमलूक मोइना कॉन्स्टिट्यूंसी का श्रीरामपुर होशीराट ये तीनों में हिंदू टेम्पल और हिंदू आइडियल देव देवी का मूर्ति को आग लगाया तोड़ा है एक भी अरेस्ट नहीं हुआ है और मुर्शिदाबाद की नौदा उलबड़िया में हिंदू चुन चुन के हिंदू स्पोनर और हिंदू जनता को घर को आग लगाया लुट किया भारत का क्रिकेट टीम जीतने का बाद उलबेड़िया में जो बाजी और जो हर्षोल्लास कर रहा था हर देश की जनता उसके ऊपर आक्रमण हुआ आईसी उलबेड़िया इंजर्ड हुआ इसका खिलाफ बीजेपी एमएलए अंदर में एडजस्टमेंट मुशन लाया था एडजस्टमेंट तो नहीं किया पढ़ने का भी मौका

दादा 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 सरकार और पुलिस जिम्मेदार वो एक्शन नहीं लेगा जिस दिन मेरा ऊपर हमला हुआ अरेस्ट एड आर एस एड लड़का लोग क्या बताया इन फ्रंट ऑफ एवरी बॉडी माउंड तीनों का अरेस्ट किया দশ গ্যার বাজে আমি ফোন ওসি হাইকোর্ট মে চল রা এটা তো উনি যা করছেন রিয়ারেস্ট অফ দি রিয়ারেস্ট স্পিকার যে স্পিকার বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে না তার কাগজ আমাদের লাগবে না আমরা পকেটে কাগজ নিয়ে যাব কাগজ ছিঁড়বো আর ওই স্পিকারকে দিয়ে আসব। প্রত্যেক দিন প্রত্যেক দিন এক নিস্তা করে কাগজ বিজেপি নিয়ে যাবে ওকে দিয়ে আসবো কাগজ ওর কাগজ লাগবে

एंड इन फ्रंट ऑफ इंडिया दे सेट वी आर मैं थ्री परसेंट डिपेंड आफ्टर इलेवन पीएम मिड नाइट दे रिलीज बाय दी बेल एज पर डायरेक्शन ऑफ दी होम मिनिस्टर ममता बनर्जी ममता बनर्जी इज द मेन आर्किटेक्चर ऑफ दिस टाइप ऑफ एंटी नेशनल एलिमेंट एक्टिविटीज ইনসাইড দ্যাদবপুর ইউনিভার্সিটি হচ্ছে আমরা পরশুদিন হাইকোর্টের পারমিশন নিয়ে যে মিছিল করেছি তাতেও বলেছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে অ্যান্টি ন্যাশনাল হাব তৈরি করেছি আমি তেইশ সালে ইনজোর হয়েছি অ্যাটাক হয়েছি আর এসএফের দ্বারা তারা ডাইরেক্ট বলেছে আমরা মা বাবা তিনজনকে অ্যারেস্ট করেছে রাত্রি এগারোটায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে যে মামলা এখনো পেননি রাজ্য সেজন তৎপর হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এরা ভোটের সময় বলে নোভোট টু মোদীজী ভোট টু বিজেপি তার ভাইদার তৃণমূল পায় ভোট পলিটিক্স

যাতে দোল পালন না হয় সেই জন্য বলছি আপনি ভাবলে অবাক হবেন শান্তি নিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন তাড়াতাড়ি শেষ করতে হবে দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে গঙ্গা যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ তো মুসলিম লীগ তো মুসলিম লীগ তো উত্তেকলবে বাংলার হিন্দু জনতা এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললে অধ্যক্ষ একটা কড়া অবস্থান নাল দিতে পড়া না এটা পড়ো অসংবিধানিক অধ্যক্ষ এর কাজ কেজিমিয়াল বিজেন্দ্র গুপ্ত একা গিয়ে এমএলএ ছিলেন বাইরে ফেলেছিলেন ছিলেন আজকে বিজেন্দ্রর স্পিকার বিমান ব্যানার্জিকে

ওয়ান ফাইন মর্নিং ঘুরতে যাব হসপিটালে ভর্তি হতে মুখ্যমন্ত্রী বলে মুকুল ও তো বিজেপিতে আছে স্পিকার বলে সুমন কান্ডিলা ও তো বিজেপির মেম আমাদের তো সংখ্যা কমেনি আমরা সত্য যদি বাপের বেটা বা বেটি হন বুকের পাটা থাকে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলুন না আমি তৃণমূল বলুন শুধু তেলেঙ্গানার অর্ডারের জন্য অপেক্ষা করছি